একটি মাত্র কোড ডায়াল করে আপনি চাইলে যে কাউকে খুব সহজে কাঁদাতে পারবেন, সেটা হোক আপনার বন্ধুবান্ধব বা আপনার পরিবারের কেউ। আরও মজার বিষয় যে যে কোনো অ্যান্ড্রয়েড ফোন বা যে কোনো বাটন ফোনে কিন্তু এই কোডটি কাজ করবে। কি বিশ্বাস হচ্ছে না? ছোট্ট এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। একটি মাত্র সিক্রেট কোড আপনাদেরকে আজকের এই ভিডিওতে শেয়ার করব, যেই কোড দিয়ে আপনি যে কাউকে কাঁদাতে পারবেন। দয়া করে কারো ক্ষতি করবেন না, হয়তো আপনি পাঁচ দশ মিনিটের জন্য একটু মজা করতে পারবেন, তার সাথে আবারও আপনি চাইলে সবকিছু নর্মালি নিয়ে আসতে পারবেন। শিখে রাখুন, আপনার সাথেও তো এমন ঘটতে পারে, তখন আপনি নিজেকে কিভাবে উদ্ধার করবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কি সেই কোড। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। আর এই মুহূর্তে যদি আপনি আরো সিক্রেট উপকারী কোড সম্পর্কে জানতে চান, সেক্ষেত্রে আমার চ্যানেলের এই অ্যান্ড্রয়েড কোডের প্লেলিস্টটি আপনি ভিজিট করে আসবেন, ওখানে পেয়ে যাবেন আরো মজার মজার আকর্ষণীয় কোড। Okay, let's go. তো যার সাথে আপনি মজা করতে চান, যার ফোনে আপনি কোডটি ডায়াল করতে চান, তার ফোনটি আপনি কিছুক্ষণের জন্য হাতে নিতে হবে। বাটন ফোন হোক কিংবা অ্যান্ড্রয়েড, যে কোনো ফোন হলেই হবে। তো আপনি ফোনটি নেওয়ার পর কি করবেন, ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পর ডায়াল করবেন star two one star zero one six zero hash. আপনারা কোথাও চাইলে কোডটি লিখে রাখতে পারেন। তো এই কোডটি ডায়াল করার পর কিন্তু সিম অপারেটর আসবে। যদি আপনার দুটি সিম থাকে সেক্ষেত্রে এখানে সিম সাজেস্ট করবে। তো যেই সিমে আপনি কাজটি করবেন ওই সিমের উপর ক্লিক করে ডায়াল করে দিবেন। আর যদি সিম একটি থাকে সেক্ষেত্রে অটোমেটিক্যালি নিয়ে নিবে। তারপর তিন সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ফোনে একটি পপ আপ আসবে, যেখানে লেখা থাকবে call forwarding registration was successful. তো এর কাজ হচ্ছে এখন থেকে এই ফোনের মধ্যে আর কোনো প্রকার আউটগোয়িং কল আসবে না। I mean আপনার ফোনে কেউ কল করলে কিন্তু কোনো প্রকার কলই আর আসবে না। মজার বিষয় যে আপনার ফোন থেকে কল যাবে বাট কল আর আসবে না। এবং কেউ যদি কল করে সেক্ষেত্রে কিন্তু নাম্বার বিজি দেখাবে অথবা বলবে ভুল নাম্বারে ডায়াল করেছেন। বিশ্বাস না হলে একবার ট্রাই করুন। এই সিক্রেট কোডটি আপনি যার ফোনে ডায়াল করে দিবেন তার ফোনে যখনই দেখবে সে আর কল আসতেছে না, তখন কিন্তু সে পুরোপুরি হতাশা হয়ে যাবে। এখন কথা হচ্ছে আপনি কিভাবে এই সমস্যার সমাধান করবেন। আরও একটি কোড আছে এটি সলভ করার। আপনার ফোনে যদি কেউ এমন করে দেয় সেক্ষেত্রে আপনি অন্য একটি কোড ডায়াল করবেন। তো কোডটি হচ্ছে আপনি আবারও ফোনে ডায়াল প্যাডে চলে যাবেন। যাওয়ার পর কি করবেন, এখান থেকে টাইপ করবেন হ্যাশ টু ওয়ান হ্যাশ। এটি টাইপ করার পর আবারও ডায়াল করবেন। দেন যেই সিমে আপনি এটি এনাবল করেছিলেন ওই সিমের উপর ক্লিক করে আবারও ডায়াল করে দিবেন। দেখবেন আবারও একটি পপ আপ মেনু আসবে যেখানে লেখা থাকবে call forwarding service has been disable, I mean ফাংশনটি ডিসেবল হয়ে গেছে। সো আপনি যদি এই মুহূর্তে আরো মজার মজার সিক্রেট কোড সম্পর্কে জানতে চান সেই ক্ষেত্রে আমার চ্যানেলের অ্যান্ড্রয়েড কোড ওই প্লেলিস্টটি ভিজিট করে আসবেন। এখানে আপনি আরো আকর্ষণীয় মজার মজার কোড সম্পর্কে জানতে পারবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন প্রতিনিয়ত টিপস আর ট্রিক্স ভিডিও সবার আগে পাওয়ার জন্য।